গুটি পায়ে চলতে চলতে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল রায়গঞ্জ সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবারে প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উপলক্ষে মহালয়া থেকে একগুচ্ছ কর্মসূচি নিয়েছে এই ক্লাব তারই অঙ্গ হিসেবে আজ সকালে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় ক্লাব প্রাঙ্গনে যেহেতু ক্লাবের পঁচাত্তরতম বর্ষ তাই পঁচাত্তর জনের রক্ত এই দিন সংগ্রহ করা হয় প্রত্যেকের হাতেই তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ এছাড়াও খুদে পড়ুয়াদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল ক্লাব প্রাঙ্গনে ওয়ার্ডের কোয়ার্ডিনেটর শিল্পী দাস বলেন পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবির রক্তদান শিবিরের মাধ্যমে মুমূর্ষ রোগীদের প্রাণ বাঁচানোর বার্তা দেওয়া হয় সকলকে এভাবে এগিয়ে আসার বার্তা দিয়েছেন তিনি আজ মহালয়ার পূর্ণপ্রভাত প্রভাতে আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসবের পঁচাত্তর বছর প্ল্যাটিনাম জুবলি আজকে আমাদের অনুষ্ঠান শুরু হলো যে অনুষ্ঠানে আমরা শুরু করলাম রক্তদান দি করে রক্ত আজকে আমরা পঁচাত্তর জনকে দিয়ে রক্তদান করাবো এবং তাদের প্রত্যেকের হাতে একটা করে গাছ দেব এবং সেই গাছ লাগিয়ে আমাদের বিশ্বের যে যে পরিমাণ উষ্ণায় আছে সেটাকে আমরা ঠান্ডা করার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব আর তার সঙ্গে ছোট ছোট বাচ্চাদের খুদে বাচ্চাদের আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা আছে সেই অঙ্কন প্রতিযোগিতায় সকলে অংশগ্রহণ করছে প্রায় দুশোর উপরে বাচ্চা যারা এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তার মাধ্যমে মহালয়ার এই দিনে আমরা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পালন করছি এবং সকল রক্তদাতাদের এই শুভেচ্ছা বার্তা দিচ্ছি যে আমাদের এবার থিম আছে পূজোর, পরিষদ মাঝে শান্তির বাড়ি, সেই শান্তির বার্তা আমরা চতুর্দিকে ছড়িয়ে দিতে চাই। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নটোপরায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন। গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে। দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টের রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর